আজকের আলোচনা মূলত business Vs job নিয়ে। অ্যাকচুয়ালি দেখুন, business জিনিসটা কি? business হচ্ছে আপনার যে জিনিসটা আপনার নিজের বুদ্ধি খাটিয়ে যে কাজটা করা হয়, নিজের বিবেক নিজের বুদ্ধি খাটিয়ে আপনি ইনকাম করার জন্য যে সকল কাজগুলো করবেন সেটাই হচ্ছে business. বাট job যেটা, job সেটা হচ্ছে মূলত জবের জন্য আপনার নিজের বুদ্ধি তেমন খাটাতে হয় না, সেটা আপনার যে বস থাকবে বা আপনার স্যার থাকবে তিনি আপনাকে ডাইরেকশন দিবে, বুদ্ধি দিবে, ঠিক আছে। কিন্তু জবে আপনার বেশ কিছু মানে অসুবিধা আছে। হ্যাঁ, আপনি আপনার বসের কাছ থেকে বুদ্ধি নেবেন, ঠিক আছে, এবং সেই প্ল্যান অনুযায়ী আপনি কাজ করবেন, এটাও ঠিক আছে। বাট জবে আপনি যে আপনার বসের কাছ থেকে যে বুদ্ধি বা প্ল্যান নিচ্ছেন, এর বিনিময়ে কিন্তু আপনার বসকে একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন দিতে হবে। এটাই হচ্ছে job, ঠিক আছে। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যবসা বিটুইন কি job, আপনি কোনটা করবেন? এই দুইটা সেক্টর, ইনকাম সেক্টরের মধ্যে আপনি কোনটা করবেন? অ্যাকচুয়ালি এই বিষয়টা হচ্ছে এক এক মানুষের ক্ষেত্রে এক এক রকম। কোনো কোনো মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যবসা করাটাকে মানে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, আবার কোনো কোনো মানুষ জবটাকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন। কেউ ব্যবসা করে সাকসেস হয়, আবার কেউ job করে সাকসেস হয়। আসলে এটা রিজিকের বিষয়। আল্লাহ এর জন্য প্রথমত আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে আপনাকে সাহায্য চাইতে হবে। সাহায্য চাওয়ার পর আপনাকে সিলেকশন করতে হবে যে আপনি ব্যবসা করবেন না business করবেন। ধরুন আপনি ব্যবসা করবেন, এখন যে বিষয় নিয়ে আপনি business করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি যে বিষয় নিয়ে business করতে চাচ্ছেন সে বিষয়টা ভালো করে সে বিষয় নিয়ে মানে জানতে হবে আপনাকে, ডিটেলস A to Z আপনাকে জানার চেষ্টা করতে হবে। সে বিষয় যখন আপনি জেনে যাবেন, ঠিক আছে, থিওরিক্যাল আপনাকে জানতে হবে। সে জানার পর আপনাকে করতে হবে সেকেন্ড যে ধাপ বা স্টেপ, সেই জানা বিষয়টি, হ্যাঁ, আপনি আপনার যে জিনিসটা আপনি জানলেন সেই রিলেটেড কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে job করতে হবে, সাময়িক job. এই জবটা কিন্তু জাস্ট আপনি যে থিওরিক্যাল জ্ঞান অর্জন করলেন সেটা প্র্যাকটিক্যালি ভাবে শেখার জন্য আপনাকে কিছুদিন job করতে হবে।
সে জবটা আপনার 3 মাসও হতে পারে, 6 মাসও হতে পারে, আবার 4 মাসও হতে পারে। যতদিন না আপনি প্র্যাকটিক্যালি নলেজ না শিখবেন ততদিন আপনি জবটা করবেন, ঠিক আছে? জবটা করার পর যখন আপনার প্র্যাকটিক্যাল নলেজ মানে আপনার ভিতরে মানে গেইন হবে, মানে আপনি যখন প্র্যাকটিক্যাল নলেজটা আপনি পাবেন, ঠিক আছে, তখন আপনি আপনার থিওরিক্যাল জ্ঞান প্লাস প্র্যাকটিক্যাল জ্ঞানটা, মানে থিওরিক্যাল জ্ঞান প্লাস প্র্যাকটিক্যাল জ্ঞানটা আপনি আপনার বিজনেসে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করতে গিয়ে আপনার বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে, হতে হয় সাধারণত। আপনি একটা ব্যবসা করতে যাবেন, দেখা যাচ্ছে যে আপনি একা একা করতে যাচ্ছেন, তো এর ফলে আপনার নানা ধরনের প্রতিবন্ধকতা আসতে পারে। এই কারণে আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে আপনার business রিলেটেড মানুষদের সাথে মিশতে হবে, সে business কমিউনিটির সাথে মিশতে হবে, ঠিক আছে? মেশার পর আপনার যদি কোনো সমস্যা হয় তাদের সাথে আলোচনা করতে হবে যে ভাই আমার এই ব্যবসা করতে গিয়ে আমার এই সমস্যা হচ্ছে, হ্যাঁ, আমি এই সমস্যার সম্মুখীন হচ্ছি, কি করা যায় বলেন তো? আপনি একজনের কাছে এই কথাটা বললেন, তিনি একটা সলভ দিবে, আরেকজনের কাছে বলবেন, এভাবে মানে ধীরে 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 আপনার কমিউনিটি মানে কি বিল্ড আপ করবেন। এর ফলে কি হবে, আপনার মানে পার্সোনাল যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটা আস্তে আস্তে ধীরে ধীরে ইনক্রিজ হবে, ঠিক আছে? এইভাবে সাধারণতভাবে একটা বিজনেসকে দাঁড় করানো যায়। আর জবের ব্যাপারটা হচ্ছে, জবের ব্যাপারটা আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের, যে আপনারা job করেন, অসুবিধা নাই, কিন্তু জবটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি একটা প্রতিষ্ঠানে, ভালো একটা প্রতিষ্ঠানে ঢোকার আগে আপনাকে ছোট ছোট স্টেপের জবগুলো করা দরকার, সেম রিলেটেড। আপনাকে প্রথমত job করার জন্য আপনাকে একটা নিশ সিলেকশন করতে হবে যে আপনি কি টাইপের job করতে চান। ধরুন আপনি ডিজিটাল মার্কেটিংয়ের job করতে চান, তো এই কারণে আপনাকে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হতে হবে, থিওরিক্যাল প্লাস দিয়ে তারপর কোনো একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে job করতে হবে। তো শুরুতেই আপনি আমার মানে মানে পরামর্শ থাকছে যে আপনি ছোট স্টেপ থেকে জবটা স্টার্ট করবেন, এতে আপনার অভিজ্ঞতা বাড়বে। যখন আপনার অভিজ্ঞতা বাড়বে তখন আপনি বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে সে সকল কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
অ্যাপ্লাই করার পর আপনি অভিজ্ঞতা অর্জন করলেন, অ্যাপ্লাই করলেন। সাধারণত আমার পরামর্শ থাকছে যে আপনি একটা কোম্পানিতে, ছোটোখাটো হোক আর মাঝারি হোক, একটা কোম্পানিতে আপনি আপনার নির্দিষ্ট বেতন যতটুকু আপনার চাহিদা ততটুকু যদি পূরণ হয়, তাহলে ওই কোম্পানিতে লং টাইম থেকে যাওয়াই উচিত। এতে করে কোম্পানির সাথে আপনার রিলেশন বিল্ড আপ হবে, প্লাস আপনি আপনার জবের ক্যারিয়ারে ডে বাই ডে আপনি প্রোগ্রেস করতে পারবেন, উন্নয়ন করতে পারবেন, এক ধাপ এক ধাপ করে আপনার এগিয়ে যেতে পারবেন। এতে করে আপনার মালিকের বা মহাজনের সাথে একটা সম্পর্ক, খুব ভালো একটা সম্পর্ক বিল্ড আপ হবে, বিশ্বস্ততা বাড়বে। তবে এই জিনিসটা হচ্ছে যখন আপনার মানে চাহিদা, আপনার যে চাহিদাটা রয়েছে সে চাহিদা অনুসারে যদি আপনার জবটা মানে সিলেকশন হয়ে যায়, তখন এই কাজটা আপনি করতে পারেন। আর যদি চাহিদা, আপনার যে চাহিদা, টাকার যে একটা ডিমান্ড, সেই চাহিদা যদি না পূরণ হয়, তাহলে আপনি job একটার পর একটা চেঞ্জ করতে পারেন। ঠিক আছে? আপনি job করছেন, আপনার চাহিদা দেখা যাচ্ছে যে ওই চাহিদা পর্যন্ত পূরণ হচ্ছে না, ঠিক আছে, তখন আপনি নেক্সট job চলাকালীন অবস্থায় নেক্সট জবের বারবার ট্রাই করলেন। এতে করে আপনার ফার্স্ট যে job, রানিং job থেকে আপনি অভিজ্ঞতা অর্জন করলেন, দিয়ে আপনি আপনার জবকে ডেভেলপ করার জন্য, আপনার বেতনকে ডেভেলপ করার জন্য আপনি অন্য একটা চাকরিতে অ্যাপ্লাই করবেন। ঠিক আছে? আর এইভাবে সাধারণত এই job প্রসেসগুলো, জবের যে ইনকাম সোর্সগুলো মানে ক্রিয়েট হয়। তবে summary of business versus আপনার job, সেটা ডিপেন্ড করে আপনার মন মানসিকতার উপরে, আপনার চাহিদার উপরে। ঠিক আছে? আপনি কি লেভেলের আপনার চাহিদা রয়েছে সেটা তো আমি জানি, বলতে পারছি না। ঠিক আছে? আপনি আপনার চাহিদা মতো job করবেন কি business করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ইসলাম ধর্ম অনুসারে বিজনেসটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বিজনেসে 90% বরকত থাকে। ঠিক আছে? তো business ভার্সেস job নিয়ে কিছু আলোচনা করলাম। হ্যাঁ, এ সকল আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ, তাহলে আমার যে ফেসবুক পেজটি রয়েছে সেটি লাইক দিয়ে রাখবেন, শেয়ার করবেন, আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনার বন্ধু বান্ধবরা উপকৃত হবে ইনশাআল্লাহ। আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, প্লাস ফেসবুক পেজ রয়েছে, সেটাতে যাবেন, ঘুরে আসবেন, ভিজিট করার আমন্ত্রণ রইল। তাছাড়াও আমার সাথে থাকুন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আর পরিচয় আমারটা দিচ্ছি, আমার নাম মোহাম্মদ শাহিন আলম, ডাক নাম হচ্ছে Abdullah. আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদরে। আমি পড়াশোনা করেছি বিএসসি প্লাস এমএসসি করেছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে, এইচএসসি নবাবগঞ্জ সরকারি কলেজ, এসএসসি হচ্ছে হরিমোহন গভর্নমেন্ট হাই স্কুল। হ্যাঁ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।